আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে সপ্তম গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে N G I Teletalk dot com dot B D ওয়েবসাইটে আমি প্রবেশ করেছি। এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই N G I Teletalk dot com dot B D ওয়েবসাইটে লিঙ্কে প্রবেশ করুন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিকোয়ারমেন্ট সাইকেল সেভেন, এটাতে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন নোটিশ নোটিশ বোর্ড আসছে, তারপরে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার। তো এখানে দশ তারিখ থেকে দেখেন আবেদন করা যাবে। তো এখান থেকে আপনি এই যে ই অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। করার পরে এখানে দেখেন সপ্তম গণবিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ, একটি রোল ব্যাচ রেজিস্ট্রেশন ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। তো এই আবেদনের সব নির্দেশনা এখানে দেওয়া আছে। এখান থেকে যায় আবেদন ফর্ম, আবেদন ফর্ম যে দেখেন ব্যাচ, তারপর রোল, তারপরে ডেট, হ্যাঁ, তো এইভাবে দিয়ে আপনি ভেরিফাই করে কিন্তু আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা আবেদন করবেন দ্রুত আবেদন শুরু করে দিন। আসসালামু আলাইকুম।